আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্ক্রিনটা দেখতে পাচ্ছেন কিনা এবং কথাগুলো ভালোভাবে শুনতে পাচ্ছেন কিনা কেউ একজন জানাবেন। আজকে আপনাদেরকে দেখাবো বত্রিশ ইঞ্চি বডির জন্য কামিজের মাপটা কিভাবে নিতে হবে। প্রথমে এখানে যে কোনো একটা কামিজ বানাতে হলে প্রথমে আমাদের এখান থেকে ছয়টা মাপ নিতে হবে শরীর থেকে। তাহলে কামিজ তৈরি করতে হলে প্রথমে শরীর থেকে মাপ নিতে হবে ছয়টি। আমি এই মাপগুলো কিভাবে নিতে হবে আপনাদেরকে প্রথমে দেখাবো। তো এখানে যারা নতুন আছেন তারাও সহজে সেলাইয়ের কাজটা শিখতে পারবেন ইনশাল্লাহ। তো আমি একটা পুতুলের সাহায্যে আমি মাপগুলো নিয়ে দেখাচ্ছি। আপনারা যার জন্য পোশাক বানাবেন তার শরীর থেকে এরকম করে ছয়টা মাপ নিয়ে নেবেন। এখানে আমি মাপ নেব ছয়টা। এক নাম্বার মাপ আছে লম্বা। প্রথমে মাপ নিতে হবে লম্বার মাপ। একটা কামিজ তৈরি করতে হলে প্রথমে মাপ নিতে হবে লম্বার। আপনি যার জন্য পোশাক বানাবেন তার শরীর থেকে লম্বার মাপটা নিয়ে নেবেন। আর পারফেক্টভাবে কাজ শিখতে হলে, প্রফেশনালভাবে কাজ শিখতে হলে অবশ্যই শরীর থেকে মাপ নিয়ে করতে হবে আর সূত্র সহকারে করতে হবে। তো এখানে লম্বার মাপ ধরবো, এই যে কাঁধ, এই কাঁধ থেকে ধরে লম্বায় ঝুলে আমি কামিজটা যতটুকু করতে চাচ্ছি ততটুকু। এখানে লম্বার মাপ ধরবো, কাঁধ থেকে ধরে লম্বায় ঝুলে কামিজটা যতটুকু করতে চাচ্ছি ততটুকু। এখান থেকে দেখেন আমি লম্বার মাপটা ধরবো কাঁধ থেকে, কাঁধ থেকে লম্বার মাপটা ধরবো আমি কামিজটা যতটুকু লম্বায় করতে চাচ্ছি। এখানে আমি লম্বা ধরছি ধরেন আঠাশ ইঞ্চি। এক একজন কিন্তু কামিজটা এক একভাবে পরে থাকে।
কেউ আছে হাঁটুর উপর পর্যন্ত পরে, আবার কেউ আছে হাঁটু অবধি পরে, আবার অনেকে আছে হাঁটুর নিচ অবধি পরে। তো যে যেভাবে পরতে চায় সেভাবে কিন্তু শরীর থেকে মাপটা নিতে হবে। আমি এখানে একটা মাপ ধরবো, ধরেন লম্বা ধরছি এখানে তিরিশ ইঞ্চি। আমি এখানে একটা লম্বার মাপ নিয়েছি তিরিশ ইঞ্চি। আপনারা যার জন্য যতটুকু নিতে চাচ্ছেন লম্বার মাপটা ততটুকু এখানে নিয়ে নেবেন। আর সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় এগুলো আমরা সূত্রের মধ্যে পেয়ে যাব। তারপরে এখানে দেখেন আছে ছাতি বা বুক। এই যে বুকের যে মাপটা আছে, বডির যে মাপটা আছে, এটাকে আমরা দর্জি ভাইয়ের ভাষায় বলি ছাতি। তো এখানে আমরা এটাকে ছাতি বলে জানবো। এটাকে ছাতিও বলতে পারবেন, বুকও বলতে পারবেন, বুকের মাপ বা ছাতির মাপ। এখানে আমরা ছাতি বলবো। তাহলে ছাতির মাপটা কিভাবে নিতে হবে সবাই একটু ভালোভাবে খেয়াল করবেন। ছাতির মাপটা নিতে হবে এই যে এইভাবে আপনার ফিতাটা আনতে হবে, পিছন দিক থেকে ধরে সামনের দিকে আনতে হবে ফিতার মাপটা। এভাবে আনার পরে আপনি, এটা তো আপনার টাইট ফিটিং একটা বডির মাপ বা ছাতির মাপ বের হলো। যেমন ধরেন অনেকের বডির মাপ টাইট ফিটিং ভাবে হয় তিরিশ, অনেকের হয় চৌত্রিশ, অনেকের হয় পঁয়ত্রিশ, অনেকের হয় চল্লিশ, এরকম কিন্তু একটা বডির মাপ বের হয়। আর ছোটদের ক্ষেত্রে দেখা যাচ্ছে বিশ, বাইশ, চব্বিশ এর কমও হতে পারে। তো এক একজনের মাপ কিন্তু এক এক রকম হয়। এখন আপনি যদি এইভাবে টাইট ফিটিং ভাবে এখানে একটা বডির মাপ নিয়ে নেন, তো সেলাইয়ের পরে দেখা যাচ্ছে যে আপনার জামাটা কিন্তু টাইট ফিটিং হবে। তো এই যে আপনার টাইট ফিটিং ভাবে নেওয়া যাবে না, এভাবে লুজ করে নিতে হবে, এভাবে লুজ করে নিতে হবে। লুজ করে আপনি কতটুকু নেবেন এটার একটা পারফেক্ট মাপ আছে। তো প্রথমে আপনি টাইট ফিটিং ভাবে নেবেন, নেওয়ার পরে ফিতাটাকে এভাবে লুজ করবেন, ঢিলে ঢালা করবেন। করার পরে এই যে দুইটা আঙ্গুল, আমাদের সবারই কিন্তু এরকম দুইটা আঙ্গুল আছে, দুইটা আঙ্গুল যদি এইভাবে ভালোভাবে যাওয়া আসা করে তো আপনার এই মাপটা পারফেক্ট হবে। এইভাবে আপনি এখানে আপনার মাপটা নিতে পারবেন। যেমন ধরেন আপনার বডি যদি টাইট ফিটিং ভাবে আসে তিরিশ ইঞ্চি, তাহলে এখানে আপনি ধরে নেবেন বত্রিশ ইঞ্চি বা তেত্রিশ ইঞ্চি, দুই ইঞ্চি বা তিন ইঞ্চি বেশি। কারণ দুই তিন ইঞ্চি লুজ না হলে কিন্তু আমরা এটা পরতে পারবো না, শরীরের মধ্যে দিতে পারবো না পোশাকটা। তো তার জন্য আমাদের এভাবে ঢিলে ঢালা করে নিতে হবে। প্রথমে টাইট ফিটিং ভাবে নেবেন, তারপরে দুই ইঞ্চি বা তিন ইঞ্চি ঢিলে ঢালা ভাবে নিতে পারবেন। এটার তিনটা পদ্ধতি আছে এই মাপটা নেওয়ার। আরেকটা হচ্ছে আপনি প্রথমে টাইট ফিটিং ভাবে নিলেন, নেওয়ার পরে এইভাবে ঢিলে ঢালা করবেন। অনেকে আছে দুই তিন ইঞ্চি লুজ হলেও তাদের হয় না, আরও বেশি ঢিলে ঢালা চায়। তো তাদের জন্য এইভাবে ঢিলে ঢালা করে নিতে হবে যে এতটুকু ঢিলে ঢালা হলে আমার এই জামাটা পারফেক্ট হবে, আমি ভালোভাবে পরতে পারবো, আবার খুলতেও পারবো, মানে পারফেক্ট একটা পারফেক্ট হবে আমার এই জামাটা। তো যে যার যেরকমভাবে মনে হয় যে এরকমটাই পারফেক্ট হবে সেই মাপটা এখানে নিয়ে নেবেন। আর সেলাইয়ের জন্য যে এক্সট্রা কাপড় নিতে হবে এক ইঞ্চি বা হাফ ইঞ্চি, এগুলো আমরা সূত্রের মধ্যে যোগ করে দিব। তো এখানে ধরেন আমি বডির মাপ যেহেতু বলেছিলাম বত্রিশ ইঞ্চি, তো এখানে আমি বডির মাপ দিয়ে দিচ্ছি বত্রিশ ইঞ্চি। এখানে যার বডির মাপ যেটা আসবে সেটা দিয়ে দিবেন। তো এখানে আমরা যেহেতু বত্রিশ ইঞ্চি মাপে করছি, তো বডি বডির মাপ কিন্তু বত্রিশ ইঞ্চি নিতে হবে। তো ধরেন ওনার টাইট ফিটিং ভাবে বডির মাপটা ছিল তিরিশ ইঞ্চি, আমি এখানে দুই ইঞ্চি বাড়তি করে নিয়েছি, তো হয়েছে বত্রিশ ইঞ্চি। তারপরে এখানে তিন নাম্বার মাপ আছে পুট বা কাঁধ।
এখানে আছে পুট বা কাঁধ, পুট বা কাঁধের মাপ নিতে হবে। পুট বা কাঁধের মাপ কিভাবে নেবেন আমি দেখাচ্ছি। এই যে এক কাঁধের জয়েন্ট থেকে অন্য কাঁধের জয়েন্টের মাপকে বলা হয় পুটের মাপ। তাহলে এক কাঁধের জয়েন্ট থেকে অন্য কাঁধের জয়েন্টের মাপকে বলা হয় পুটের মাপ বা কাঁধের মাপ। এখানে দেখেন এই যে এক কাঁধের জয়েন্ট থেকে অন্য কাঁধের জয়েন্টের মাপটা আমি এখানে নিয়ে নেব। এক কাঁধের জয়েন্ট থেকে ধরে অন্য কাঁধের জয়েন্টের মাপটা আমি নিয়ে নেব। তাহলে এক কাঁধের জয়েন্ট থেকে অন্য কাঁধের জয়েন্টের মাপকে বলা হয় পুটের মাপ। আমাদের সবারই শরীরে কিন্তু এরকম জয়েন্ট আছে, হাতের উপরে সবারই জয়েন্ট আছে। তো এক কাঁধের জয়েন্ট থেকে অন্য কাঁধের জয়েন্ট পর্যন্ত মাপটা নিয়ে নেবেন। এখানে আমি কাঁধের মাপ ধরছি এগারো ইঞ্চি। এটা কিন্তু শরীর থেকে নিতে হবে, কারণ দেখা যাচ্ছে যে এক একজনের বডির মাপ আছে বত্রিশ ইঞ্চি, কিন্তু কাঁধের মাপ একটু কম বেশি হয়ে যাচ্ছে, এরকমটা কিন্তু হয়। তারপরে আছে এটা হলো হাতার লম্বার মাপ। এখানে ধরবো হাতার লম্বার মাপ। হাতার লম্বার মাপটা কিভাবে ধরবেন, এই যে কাঁধের যে জয়েন্ট, এই কাঁধের জয়েন্ট থেকে ধরে হাতার লম্বার মাপটা নিতে হবে। এখন আপনি যদি ছোট হাতা করতে চান ছোট হাতার মাপ নেবেন, যদি হাফ হাতা বা থ্রি কোয়ার্টার হাতা করতে চান সেটার মাপ নিয়ে নেবেন, যদি ফুল হাতা করতে চান ফুল হাতার মাপটা নিয়ে নেবেন। আপনি যে যেভাবে করতে যাচ্ছেন সেভাবে একটা মাপ নিয়ে নেবেন। এখানে আমি ছোট হাতার মাপ ধরছি, ধরেন এখানে আমি মাপ ধরছি পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি। এখানে আমি হাতার লম্বার মাপ নিয়েছি ছয় ইঞ্চি। আপনারা যতটুকু করতে চাচ্ছেন লম্বায় সেই মাপটা এখানে নিয়ে নেবেন। পাঁচ নাম্বার মাপ আছে মুহুরি, এটা হলো হাতার ঘেরের মাপ। আপনার হাতার হাতার ঘের বা হাতার মুখ, এই যে আমার যেরকম হাতা দেখেন এটা হলো আমার হাতা, হাতার লম্বার মাপ এখানে শেষ হয়েছে, এখানকার ঘেরের মাপটা এখানে দিতে হবে। তো হাতার লম্বার মাপ যেখানে শেষ হবে সেইখানকার ঘেরের মাপটা আপনার নিতে হবে। তো ধরেন এখান থেকে ধরে আমার হাতার লম্বার মাপ শেষ হয়েছে এখানে, তো এখান থেকে এই যে এভাবে ঘেরের মাপটা ধরতে হবে, এভাবে ঘেরের মাপটা নিয়ে নেব। এখন এখানে ঘেরের মাপটা এক একজন এক একভাবে নিয়ে থাকে, অনেকে ঢিলে ঢালা পরে, আবার অনেকে টাইট ফিটিং পরে, আবার অনেকে স্বাভাবিকভাবে পরে। তো যে যেভাবে পরতে চাচ্ছে সেইভাবে এখানে আপনার হাতার ঘেরের মাপ বা মুহুরির মাপটা নিয়ে নেবেন। এখানে আমি মুহুরি ধরছি ধরেন দশ ইঞ্চি, এখানে আমি মুহুরি নিয়েছি দশ ইঞ্চি। তারপরে ছয় নম্বর মাপ আছে শেস্ট বা নাভি, এখানে শেস্ট বা নাভির মাপ বের করতে হবে। এই যে কাঁধ, এই কাঁধ থেকে ধরে নাভির দূরত্বর মাপটা নিতে হবে। তো অনেকে দেখা যাচ্ছে যে বত্রিশ ইঞ্চি বডি কিন্তু ওনার হাইট বেশি, অনেকে আছে যে দেখা যাচ্ছে লম্বায় পাঁচ ফিট ছয় ইঞ্চি, আবার অনেকে আছে লম্বায় পাঁচ ফিট। তো ওনার বডির মাপও ছাতির মাপ বা বুকের মাপ ধরেন বত্রিশ ইঞ্চি, আবার যে হচ্ছে পাঁচ ফিট ছয় ইঞ্চি ওনার বডির মাপও হচ্ছে বত্রিশ ইঞ্চি, কিন্তু ওনার নাভির দূরত্ব আর পাঁচ ফিট লম্বা যার তার নাভির দূরত্ব কিন্তু সমান হবে না। তো এখানে নাভির মাপটা যার জন্য পোশাক বানাবেন তার শরীর থেকে নিয়ে নেবেন। এই যে কাঁধ যে আছে, কাঁধের যে জয়েন্ট আছে এখান থেকে ধরে এই নাভির লম্বার মাপটা নিয়ে নেবেন, যার জন্য পোশাক বানাবেন তার শরীর থেকে। তাহলে কাঁধ থেকে ধরে এভাবে নাভির লম্বার মাপটা নিয়ে নেবেন। এখানে আমি নাভির লম্বার মাপ ধরছি এগারো ইঞ্চি, শেস্তের মাপ নিচ্ছি এগারো ইঞ্চি। এখন অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার যার জন্য পোশাক বানাবেন সে থাকছে না, তার পোশাকটা আছে কিন্তু সে নেই, তো তখন কি করবেন? তখন আপনি সরাসরি পোশাক থেকে ওনার জামার যে সাইড ফাড়াটা আছে সাইড ফাড়াটা বের করবেন। ওনার পোশাক থেকে জামার যে সাইড ফাড়া আছে, কামিজে তো সাইড ফাড়া থাকে, সাইড ফাড়ার মাপটা ধরবেন। মাপ ধরে তারপরে আপনি তিন চার থেকে পাঁচ ইঞ্চি উপরে ওনার এই যে নাভি বা শেস্তের মাপটা বের করে নিতে পারবেন। তো এখানে দেখেন মাপগুলো নেওয়া হয়ে গেছে। এখানে কিছু সূত্র আছে। সূত্র হচ্ছে বত্রিশ ইঞ্চি বডির জন্য বা বত্রিশ ইঞ্চি ছাতির জন্য গলা হবে সাড়ে চার ইঞ্চি। বত্রিশ ইঞ্চি ছাতির জন্য পারফেক্ট গলা হচ্ছে সাড়ে চার ইঞ্চি। এখন আপনি যদি চান যে গলাটা ছোট করব বা বড় করব, সেক্ষেত্রে কিন্তু আপনি গলাটা ছোট বড় করতে পারবেন, আপনার ইচ্ছা মতো ছোট বড় করে নেবেন। তাহলে এখানে বত্রিশ ইঞ্চি ছাতির জন্য বা বত্রিশ ইঞ্চি বডির জন্য আমরা গলা নেব সাড়ে চার ইঞ্চি। তাহলে এখানে আমি গলা অঙ্কন করে দেখাচ্ছি সাড়ে চার ইঞ্চি। তারপরে দেখেন খাতা যেহেতু ছোট, এখানে আমরা ইঞ্চি ধরে আঁকবো না। ইঞ্চি ধরে যদি অঙ্কন করি এখানে দেখেন হয় না, আমার এখান থেকে নয় ইঞ্চি পর্যন্ত আসবে। তো আমার এখানে লম্বা কিন্তু অনেকটা আছে, তো হবে না। তো সেক্ষেত্রে এই যে এই পাশে যে সেন্টিমিটার লেখা আছে, এই সেন্টিমিটার ধরে আমরা এখানে অঙ্কন করবো। এই যে এখানে অনেক স্কেলে সিএম লেখা থাকে, এখানে সেন্টিমিটার লেখা আছে, তো এখানে আমরা সেন্টিমিটার ধরে অঙ্কন করব। আর যখন আপনারা এটা কাপড়ে করবেন তখন অবশ্যই ইঞ্চি ধরে করবেন। যদি সেন্টিমিটার ধরে করেন আপনার শেখা হবে, কিন্তু এটা কেউ পড়তে পারবে না, ছোট হবে। আর ইঞ্চি ধরে করলে আপনি যার জন্য পোশাকটা তৈরি করবেন সে কিন্তু পড়তে পারবে। তাহলে এখানে আমরা সেন্টিমিটার ধরে অঙ্কন করব, আর যখন কাপড়ে করব তখন অবশ্যই ইঞ্চি ধরে করব। এই জিনিসটা মাথায় রাখবেন। তাহলে এখান থেকে গলা নেব সাড়ে চার ইঞ্চি। এখান থেকে আমি কাজটা শুরু করব। এখান থেকে গলা ধরবো সাড়ে চার ইঞ্চি। দেখেন এখান থেকে আমি গলা নিয়েছি সাড়ে চার ইঞ্চি। এটা হলো গলা, গলা নিয়েছি সাড়ে চার ইঞ্চি। তারপরে যাব দুই নাম্বার সূত্রে। দুই নাম্বার সূত্র হলো মোহরা বা বগলের মাপ। এখানে মোহরা বা বগলের মাপটা ধরতে হবে। এখানে আমরা মোহরা বত্রিশ ইঞ্চি বডির জন্য মোহরা হবে সাড়ে ছয় ইঞ্চি। বত্রিশ ইঞ্চি বডির জন্য মোহরা হবে সাড়ে ছয় ইঞ্চি। এই যে এখানে যে গলা আমি সাড়ে চার ইঞ্চি নিয়েছি না, এখানে হচ্ছে চার ইঞ্চি হয় গলা, আর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি যোগ করে নিয়েছি। এখানে গলা হচ্ছে হবে চার ইঞ্চি আর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি যোগ করে নিয়েছি। আবার এখানে মোহরা বা বগল হচ্ছে হবে সাড়ে পাঁচ ইঞ্চি, হবে সাড়ে পাঁচ ইঞ্চি আর সেলাইয়ের জন্য আরও এক ইঞ্চি যোগ করেছি, তার জন্য এখানে হয়েছে সাড়ে ছয় ইঞ্চি। এখানে আমি ভেঙে ভেঙে লিখে দিচ্ছি, তাহলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। এই যে চার ইঞ্চি হবে গলা যোগ হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য।
তাহলে এখানে হাফ ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। আবার এখানে সাড়ে পাঁচ ইঞ্চি হবে মোহরা, আর যোগ হচ্ছে এক ইঞ্চি সেলাইয়ের জন্য। এক ইঞ্চি যে সেলাই লিখে দিলাম, তাহলে এক ইঞ্চি হলো সেলাইয়ের জন্য। এখানে মোহরা বা বগল হবে সাড়ে পাঁচ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি বডির জন্য বা বত্রিশ ইঞ্চি ছাতির জন্য মোহরা বা বগল হবে সাড়ে পাঁচ ইঞ্চি, আর সেলাইয়ের জন্য আরও নিতে হবে এক ইঞ্চি। তাহলে এখানে নিয়ে নেব সাড়ে ছয় ইঞ্চি। এখান থেকে ধরে আমরা মোহরা বা বগলের মাপটা ধরবো সাড়ে ছয় ইঞ্চি। আমরা মাপ নেওয়ার সময় এই পাশে নেব, কিন্তু আমাদের মোহরা হবে এই পাশে। তো এটা হলো মোহরা, মোহরা নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি, এখানে কিন্তু সেলাই সহ নিয়েছি। তারপরে দেখেন এখানে আছে তিন নাম্বার সূত্র হলো শেস্ত। শেস্ত সমান শেস্ত মাপের সমান, তাহলে শেস্ত হবে শেস্ত মাপের সমান। এখানে শেস্ত আছে দশ এগারো ইঞ্চি, আমি এখানে শেস্ত নেব এগারো ইঞ্চি। আপনাদের শেস্ত যার যেটা হবে সেটা আপনারা নিয়ে নেবেন। তাহলে এখানে আমার শেস্ত আছে এগারো ইঞ্চি, আমি এখানে শেস্ত ধরবো এগারো ইঞ্চি। এখান থেকে ধরে শেস্ত নিয়ে নেব এগারো ইঞ্চি। আপনাদের যার যেটা আসবে সেটাই আপনারা নিয়ে নেবেন। তাহলে এখানে শেস্ত নিয়েছি এগারো ইঞ্চি, এটা হলো নাভির মাপ। তারপরে দেখেন এখানে চার নাম্বার সূত্র আছে লম্বা, লম্বা সমান লম্বা মাপের সমান যোগ দুই ইঞ্চি প্লেট। এই যে দুই ইঞ্চি যে প্লেট নিয়েছি এটা হলো সেলাইয়ের মধ্যে চলে যাবে। তাহলে লম্বা হবে লম্বা মাপের সমান। এখানে লম্বা আছে তিরিশ ইঞ্চি, এখানে আমি লম্বা ধরবো তিরিশ ইঞ্চি। তারপরে সেলাইয়ের জন্য এই যে দুই ইঞ্চি যে প্লেট আছে এটা হলো সেলাইয়ের জন্য আমি এখানে নিয়ে নেব। তাহলে লম্বা ধরবো লম্বা মাপের সমান যোগ সেলাইয়ের জন্য ধরবো দুই ইঞ্চি এক্সট্রাভাবে, সেলাইয়ের জন্য এক্সট্রাভাবে ধরবো দুই ইঞ্চি। এখান থেকে ধরে আমার লম্বা ছিল তিরিশ ইঞ্চি, প্রথমে এখানে লম্বা ধরবো তিরিশ ইঞ্চি। দেখেন এখানে খাতা যেহেতু ছোট হবে না তিরিশ ইঞ্চি পর্যন্ত, তো এটাই ধরেন তিরিশ ইঞ্চি মনে মনে ধরেন। আর এখানে আরও এক্সট্রা করে দুই ইঞ্চি হলো প্লেট। লম্বা তিরিশ ইঞ্চি যোগ দুই ইঞ্চি হলো এক্সট্রা প্লেট। তারপরে যাব পাঁচ নাম্বার সূত্রে। পাঁচ নাম্বার সূত্র হলো পুট গলা। বত্রিশ ইঞ্চি বডির জন্য পুট গলা হবে আড়াই ইঞ্চি। তাহলে বত্রিশ ইঞ্চি বডি বা ছাতির মাপের জন্য পুট গলা হবে আড়াই ইঞ্চি। এখানে আমরা পুট গলা নিয়ে নেব আড়াই ইঞ্চি। এখান থেকে ধরে নিয়ে নেব আড়াই ইঞ্চি। আবার এখান থেকেও নিতে হবে আড়াই ইঞ্চি, এখান থেকে দিয়ে দেব আড়াই ইঞ্চি। এই দাগের সাথে এই দাগ মিল করে দেব। তো এই দেখেন আমাদের একটা গলা পেয়ে গেলাম, এটা হলো পুট গলা।
এটা হলো পুট গলা। পুট গলা নিয়েছি আড়াই ইঞ্চি, এখান থেকে এখানেও নিয়েছি আড়াই ইঞ্চি। তারপরে যাব পরের সূত্রে। ছয় নাম্বার সূত্র হলো পুট লাইন। পুট লাইন হবে পুট মাপের অর্ধেক যোগ হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। এখানে লিখে দিচ্ছি সেলাইয়ের জন্য। তাহলে পুট লাইন হবে পুট মাপের অর্ধেক যোগ হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। এখানে দেখেন পুট বা কাঁধের মাপ আছে এগারো ইঞ্চি, এগারো ইঞ্চিকে অর্ধেক করলে হয় সাড়ে পাঁচ ইঞ্চি, তার সাথে আরও সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি যোগ করলে হয় ছয় ইঞ্চি। তাহলে এখানে পুট লাইন পেয়ে গেলাম ছয় ইঞ্চি। এখানে নিয়ে নেব ছয় ইঞ্চি, এখান থেকে নিতে হবে, এখান থেকে কিন্তু নেওয়া যাবে না, এখান থেকে ধরে দিয়ে দেব ছয় ইঞ্চি। এটা হলো পুট লাইন। পুট লাইন নিয়েছি ছয় ইঞ্চিতে। তারপরে সাত নাম্বার সূত্র আছে পুট ডাউন। পুট ডাউন হবে সামান্য, সামান্য বলতে হাফ ইঞ্চিরও কম নিতে হবে পুট ডাউন। দুই দাগ পরিমাণ বা দুই সুত পরিমাণ বা দুইটি রেখা পরিমাণ নিতে হবে পুট ডাউন। তো এখানে সোয়া ইঞ্চি দিয়ে দিচ্ছি পুট ডাউন, হাফ ইঞ্চিরও কম। তো পুট ডাউনটা দেখেন কিভাবে দিতে হবে, এভাবে কিন্তু দেওয়া যাবে না, এই যে এইভাবে দিতে হবে। এভাবে পুট ডাউন দিয়ে দেব সোয়া ইঞ্চি, এটা হলো পুট ডাউন। তারপরে দেখেন আট নাম্বার সূত্র আছে ছাতির লাইন। ছাতির লাইন সমান ছাতির লাইন বা বুকের লাইন সমান নয় ইঞ্চি। তাহলে এখানে হবে আট ইঞ্চি, আট ইঞ্চি আর সেলাইয়ের জন্য হলো এক ইঞ্চি, মোট হবে নয় ইঞ্চি। যে আট ইঞ্চি আর সেলাইয়ের জন্য এক ইঞ্চি, মোট হবে নয় ইঞ্চি। তাহলে ছাতির লাইন হবে আট ইঞ্চি, বত্রিশ ইঞ্চি বডির জন্য ছাতির লাইন হবে আট ইঞ্চি আর সেলাইয়ের জন্য আরও নিতে হবে এক ইঞ্চি। তাহলে প্রথমে নেব আট ইঞ্চি, আরও এক ইঞ্চি যোগ করলে সেলাইয়ের জন্য নিলে হবে নয় ইঞ্চি। তাহলে এখানে পেয়ে গেলাম নয় ইঞ্চি, মোহরা ধরবো নয় ইঞ্চি। এখান থেকে ধরে এই যে মোহরা, এই যে মোহরার যে দাগটা আছে এখানে হবে ছাতির লাইন বা বুকের লাইন, এখানে নিয়ে নিলাম নয় ইঞ্চি। এটা হচ্ছে ছাতির লাইন। এখন এই দাগের সাথে এই দাগ মিল করে দেব, এইভাবে এই দাগের সাথে এই দাগ মিল করে দেব। মিল করার পরে এখান থেকে আমরা মিডল পয়েন্ট খুঁজে বের করব। এখানে আছে সাড়ে ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চির মিডল পয়েন্টটা খুঁজে বের করব। তাহলে তিন দুগুণে হয় ছয় ইঞ্চি। তাহলে আরও হাফ ইঞ্চি নিতে হলে এখানে সোয়া তিন ইঞ্চি নিয়ে নিচ্ছি, সোয়া তিন ইঞ্চিকে মিডল পয়েন্ট ধরে নিচ্ছি। আর এখান থেকে হচ্ছে এক ইঞ্চি উপর দিকে তুলতে হবে, এখান থেকে এক ইঞ্চি উপর দিকে তুলে এভাবে আমরা মোহরার শেপ করে নেব। এটা হলো মোহরা বা বগলের মাপ বা আড়মহল।
এটা হলো মোহরা। মোহরা পেয়েছি নয় ইঞ্চি, আমরা মাপ নিয়েছিলাম এই পাশে, কিন্তু মোহরা হচ্ছে এটা। তারপরে দেখেন নয় নাম্বার সূত্র হলো কোমর লাইন। কোমর লাইন হবে আট ইঞ্চি, কোমর লাইন হবে আট ইঞ্চি, এখানে হবে সাত ইঞ্চি আর সেলাইয়ের জন্য আরও এক ইঞ্চি। এখানে লিখে দিচ্ছি এই যে সাত ইঞ্চি আর যোগ হচ্ছে এক ইঞ্চি সেলাইয়ের জন্য। তাহলে কোমর লাইন হবে সাত ইঞ্চি আর যোগ এক ইঞ্চি সেলাইয়ের জন্য। এখানে দেখেন আছে নয় ইঞ্চি, তাহলে এখানে যদি সাত ইঞ্চি নেই আরও সেলাইয়ের জন্য যদি এক ইঞ্চি নেই তাহলে হবে আট ইঞ্চি। এখানে আছে নয় ইঞ্চি, এখানে হবে আট ইঞ্চি। তাহলে কোমর লাইন ধরবো আট ইঞ্চি। যে শেষের যে দাগ আছে এখানে হবে কোমর লাইন, আর কোমর লাইনটা হবে আট ইঞ্চিতে। এখানে দিয়েছি আট ইঞ্চি। এভাবে বাঁকা করে একটা শেপ দিয়ে দিবেন। এখানে নিয়েছি আট ইঞ্চি, এটা হলো কোমর লাইন। তারপরে দেখেন দশ নাম্বার সূত্র হলো ঘের লাইন। ঘের লাইন হবে দশ ইঞ্চি, এগারো ইঞ্চি বা বারো ইঞ্চি বা তেরো ইঞ্চি। ঘের লাইনটা কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। এখানে দশ থেকে শুরু করে তেরো ইঞ্চি পর্যন্ত নিতে পারবেন। দশ নিতে পারবেন, এগারো নিতে পারবেন, বত্রিশ ইঞ্চির জন্য বারো নিতে পারবেন, আবার চাইলে তেরো ইঞ্চিও নিতে পারবেন। আপনারা ইচ্ছা মতো নিয়ে নেবেন। তো এখানে আমি ধরছি এগারো ইঞ্চি, এখানে আমি এগারো ইঞ্চি ধরছি। তো খাতা যেহেতু ছোট, এখানে দশ ইঞ্চিকে এগারো ইঞ্চি ধরে নিচ্ছি মনে মনে। ধরেন এখানে নিয়েছি এগারো ইঞ্চি, এই দাগের সাথে এই দাগ মিল করে দেব। এটা হলো ঘের লাইন আর এটা হলো ফ্লেট। তারপরে শেষ সূত্র হলো সাইড ফাড়া। সাইড ফাড়া হবে কোমর লাইন হতে চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি নিচে। আপনার সাইড ফাড়া হবে কোমর লাইন হতে চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি নিচে। এই যে আপনার কোমর লাইন যা আছে এখান থেকে চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি নিচে হবে সাইড ফাড়া। কোমর লাইন থেকে ধরে চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি নিচে দিয়ে দিব সাইড ফাড়া। এই যে এখান থেকে ধরে চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি নিচে দেবেন সাইড ফাড়া, সাইড ফাড়া। তাহলে সাইড ফাড়া দিয়েছি আপনার কোমর লাইন থেকে চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি নিচে, এটা হলো সাইড ফাড়া। আর এই কাপড়টা হবে চার পাটে, এই কাপড়টা হবে চার পাট। তো এই হলো আমাদের বত্রিশ ইঞ্চি বডির জন্য পারফেক্ট একটা কামিজের সূত্র এবং চিত্র। তো এইভাবে আপনারা কাপড়ে অঙ্কন করে কেটে নেবেন। কাপড়ে দেখাবো নাকি? আচ্ছা, কিছু আপু সালাম দিয়েছেন, সবার উদ্দেশ্যে বলছি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? তো আপুরা এটা কি কাপড়ে দেখতে চাচ্ছেন নাকি এই পর্যন্তই থাকবে আজকে ক্লাস?
আজকে না হয় এ পর্যন্তই থাক, পরবর্তী আবার এক পরবর্তীতে একদিন আবার কাপড়ে দেখাবো। আজকের মতো এ পর্যন্তই থাক, পরবর্তীতে আবার একদিন এটা কাপড়ে করে দেখাবো, বা কাপড়ে অঙ্কন করে কাপড়ে কেটে সেলাই করে দেখিয়ে দিব। জি আপু, লাইভ সেভ করা থাকবে। এটা তো যেহেতু আমার পেজে হচ্ছে না বা গ্রুপে হচ্ছে না, এটা ডিলিট হবে না, এটা সারা জীবনই থেকে যাবে আপু ইনশাল্লাহ। আর পরবর্তী ক্লাসে আপনারা কি দেখতে চাচ্ছেন আমাকে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তী ক্লাসে আপনাদের আপনারা যা বলছেন ওইটা দেখানোর জন্য। সবাই সূত্রের একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আচ্ছা, আপনারা সবাই কমেন্টস করে বলে দেবেন যে পরবর্তী ক্লাসে কি দেখতে চাচ্ছেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব দেখানোর জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন, আজকের ক্লাস এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আপু এটা তো ইউটিউবে আমি ক্লাস নিচ্ছি, এটা কোনো কথা নেই, এখানে সবাই দেখতে পারবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।